আসসালামু আলাইকুম। আমি জানি আপনার ভিডিওগুলো সুন্দর হয়, আপনি সুন্দরভাবে এডিট করেন, তারপরে ফেসবুকে ভিডিওগুলো পাবলিশ করার পর দেখা যায় আপনার ভিডিওগুলোতে ভিউজ আসে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো তো আপনার ভিডিওগুলো পাবলিশ করার ক্ষেত্রে কিছু টিপস অনুসরণ করলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে বাধ্য। আপনাকে ফেসবুকে যে পেজটা আছে অফিসিয়াল পেজটা আপনাকে লগ ইন করে নিতে হবে। তো পেজটা আমরা এখান থেকে লগ ইন করে নিব। তারপর আমরা যে প্রোফাইলটা আছে পেজের যে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর যে কোনো একটা আপনাকে ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা এখানে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিওর নিচে আপনারা এরকম একটা দেখতে পারবেন সি ইনসাইড অ্যাড। তো আপনারা কি করবেন, এখান থেকে সি ইনসাইড অ্যাডে ক্লিক করে দিবেন। তো সি ইনসাইড অ্যাডে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইনসাইট। তো আপনারা সিম্পলি এখান থেকে যে টোটাল ইনসাইটটা আছে আপনারা এখান থেকে টোটাল ইনসাইটে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন সি অল। তো আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলি সি অলে ক্লিক করে দিবেন। তো সি অলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আবারও স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন। তো অপশনগুলো এখান থেকে আপনাদের আমি দেখাচ্ছি। তো প্রথমেই যে অপশনটা আপনি দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন হচ্ছে write a description for your video. অর্থাৎ আপনি আপনার ভিডিওতে তো অবশ্যই টাইটেল ব্যবহার করবেনই, টাইটেলের সাথে সাথে আপনাকে একটা ডেসক্রিপশন ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার ভিডিও রিলেটেড একটা মিনিংফুল ডেসক্রিপশন আপনার ডেসক্রিপশন বক্সে টাইপ করতে হবে। তারপরেই যে অপশনটা দেখতে পারবেন আপনারা, ensure your video is at least 720p। অর্থাৎ আপনার ভিডিওটা আপনি 4K-তে ফুল HD অথবা 8K-তে আপলোড করেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে আপনার ভিডিওটা যেন কোনোভাবেই 720p নিচে না হয়। অর্থাৎ আপনার ভিডিওর যে রেজুলেশনটা আছে সেটা অবশ্যই 720p মধ্যেই রাখতে হবে, অথবা তার বেশি যত রাখতে পারবেন ততই ভালো হবে। তো সেক্ষেত্রে আপনি ফেসবুকে অবশ্যই ফুল HD অথবা 4K ফরম্যাটে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরেই যে অপশনটা দেখতে পারবেন make sure your video is longer than 3 minute। অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেই ভিডিওগুলো অবশ্যই 3 মিনিটের উপরে হতে হবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনার ভিডিওগুলো অবশ্যই 4 থেকে 6 মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। তারপর 4 নম্বরে যে অপশনটা দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন use a mobile aspect ratio 1:1 এবং 4:5। আপনাকে অবশ্যই ফেসবুকের ভিডিওগুলোর এসপেক্ট রেশিও রাখতে হবে 1:1, অর্থাৎ স্কোয়ার শেপের ভিডিও আপনাদের মেক করতে হবে, অথবা আপনাকে 4:5 অর্থাৎ একটু লম্বাটে টাইপের ভিডিওগুলো আপনাকে মেক করতে হবে। এই ক্ষেত্রে দেখা যাবে আপনার ভিডিওর এসপেক্ট রেশিওটা যখন 1:1 অথবা 4:5 এর মধ্যে থাকবে, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো মোবাইল থেকে বেশি ভিউজ করবে এবং মোবাইল থেকে বেশি ভিউজ করার কারণে আপনার ভিডিওগুলোতে কিন্তু হিউজ হিউজ পরিমাণ একটা ভিউজ চলে আসবে। তো আশা করি বুঝাইতে পারছি যে আপনার ফেসবুকে ভিডিওগুলো পাবলিশ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন।